1050 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, একদম 35 লক্ষ টাকা। দেখেন খুবই সুন্দর অ্যাপার্টমেন্ট, লাইনের গ্যাসের ডাবল চুলা সহ চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে এত সস্তা অফার আপনাদেরকে আর দিতে পারবো না। একদম 35 লক্ষ টাকা, একদম। যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন, যাদের বাজেট থাকবে যোগাযোগ করবেন। বিল্ডিং এর সামনে রাস্তা 15 ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী এরিয়ার মধ্যে, চৌমুহনী থেকে হালি শহরের দিকে যে রুটটা গেছে ওই রুটের দিকে, চৌমুহনীর মধ্যে থেকে পায়ে হেঁটে বিল্ডিং এর সামনে যেতে লাগবে আপনার 5 মিনিট সময় লাগবে বিল্ডিং এর সামনে যেতে। চৌমুহনীর মধ্যে থেকে আরো কম সময়ও লাগতে পারে, 3 থেকে 5 মিনিট সময় লাগবে। সর্বনিম্ন 3 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট। 1 ঘন্টা এক করার উপরে পার্সোনাল বিল্ডিং এর মধ্যে অ্যাপার্টমেন্টটি চারতলার মধ্যে লাইনের গ্যাসের ডাবল চুলা সহ এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। 3 বেড, 3টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে। ভাড়া পাই বর্তমানে 14,500 টাকা। দেখেন এই অ্যাপার্টমেন্টটি একদম কম দামে, একদম কম দামে, সস্তা অফার, একদম 35 লক্ষ টাকা, একদম। যারা কিনতে চান যোগাযোগ করবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে, আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করবেন। এই অ্যাপার্টমেন্টটি একদম সস্তায়। দেখেন 1050 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, নতুন বিল্ডিংয়ে এবং রাস্তার সাথে লাগানো বিল্ডিং, রাস্তা থেকে বিল্ডিং উঁচু আছে। বিল্ডিংয়ের বয়স 3 থেকে 5 বছর, সর্বোচ্চ 3 থেকে 4 বছর হবে। একদম 35 লক্ষ টাকা। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। 2 বেড, 3 বেড, 3টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, 2টি অ্যাটাচ বাথরুম আর একটি কমন, 2টি অ্যাটাচ বাথরুম আর একটি কমন, একদম প্রতি ফ্লোরে 1 ইউনিট করে, প্রতি ফ্লোরে 1 ইউনিট করে। ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে। যারা কিনবেন লাভবান হবেন, দেরি না করে যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, আমাদের কোম্পানি 1000 টাকা সার্ভিস চার্জ নেয়। এরপর আপনাদেরকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক নিয়ে গিয়ে দেখাবে। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন, কারণ এই ধরনের সস্তা অফার অনেক সময় মালিক পক্ষের টাকার যখন প্রয়োজন হয়ে যায় আমরা এক দামে তখন দিয়ে দিই। যেমন এই অ্যাপার্টমেন্টের বর্তমান মার্কেট ভ্যালু 45 থেকে 50 লক্ষ টাকা, আমরা আপনাকে দেবো এক দাম 35 লক্ষ টাকা। দেরি না করে চলে আসুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আর যারা মিডিয়া ভাইয়েরা যারা আছেন, পার্টনারশিপে যারা ব্যবসা যারা করতে চান, আপনারা ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। টোকেন করে রেজিস্ট্রেড বায়না করে যারা ব্যবসা করতে চান আপনারাও ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আর যারা কিনতে চান চলে আসবেন আমাদের অফিসে। সুন্দর একটি অ্যাপার্টমেন্ট একদম কম দামে, একদম চিপ রেটের মধ্যে, 1050 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট 35 লক্ষ টাকা একদম। দাম কম হবে না, একদম আলোচনা সাপেক্ষে কমার কোনো সুযোগ নাই। যাদের ভালো লাগবে বাজারে থাকবে, গ্যাস সহ আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আগ্রাবাদ চৌমুহনীর মতো একটি প্রাইম লোকেশন এরিয়ার মধ্যে এই বিল্ডিংটি, চারতলা বিল্ডিং।